আসসালামু আলাইকুম। আজ কথা বলবো বাংলাদেশ ক্রিকেটের ধ্বংসকারী তিন মহানায়ককে নিয়ে। অবশ্যই আপনারা তিনজনকে চিনে যাবেন, তবে তার আগে আমি একটা ছোট্ট খবর দিতে চাই। পাকিস্তান ক্রিকেট দল আজ কিন্তু বিশ্বকাপে খেলার জন্য দল ঘোষণা করছে। বুঝতে পারছেন তো ব্যাপারটা? এ কয়েকদিনই যে আমাদের যে টোপ মারলো, আজ কিন্তু সেই দরজাটা খোলা হয়ে গেল। তো পাখি প্রেমীদের মনের অবস্থা কি একটু অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। তিনজন, সেই তিনজন কারা? আমাদের স্যার আসিফ নজরুল, মানে স্যার আসিফ নজরুল, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, ওনাকে তো আপনারা অবশ্যই চেনেন। সমন্বয়ক আছিল, আবার ক্রিকেট বোর্ডের, মানে ক্রিকেট বোর্ড তো না, বাংলাদেশ গভর্নমেন্টের আপনার হচ্ছে স্পোর্টস মিনিস্ট্রির দায়িত্বগুলো কিছুদিন পালন করছে। এখন অবশ্য সেখানে নাই, সাইরে আসে নতুন দলে এনসিপিতে যোগদান করছে। আর একজন হচ্ছে আমাদের কণ্ঠশিল্পী আসিফ আকবর, সেও আসে নতুন করে যোগ হয়েছে ক্রিকেট ধ্বংস করার এই মহাপ্ল্যানে। যাই হোক, সেটা নিয়ে ছোট্ট করে কথা বলবো। দেখেন, ক্রিকেট ধ্বংস করার যে পরিকল্পনাটা, এটা কিন্তু নতুন না, এটা কিন্তু বহুদিন আগে থেকেই এই পরিকল্পনাটা চলে আসতেছিল যে বাংলাদেশ ক্রিকেটকে কিভাবে ধ্বংস করা যায়, এবং সেটার বাস্তবায়ন হয়েছে আইসে এই 2026 সালের এই জানুয়ারি মাসে। দেখেন, আসিফ মাহমুদ কিন্তু যখন মিনিস্ট্রির দায়িত্বে আসে, তার আমলে ক্রিকেট বোর্ডে যত দুর্নীতি হয়েছে, এত দুর্নীতি এর আগে কখনো হয় নাই। তারপরে তিনি তো চলে গেছেন, আমাদের আসিফ নজরুল স্যার আসার পরে যেটা হইলো, তিনি দেখেন এই যে ইন্ডিয়াতে খেলতে যাওয়ার যে বিষয়টা, মোস্তাফিজ ইস্যু থেকে শুরু, এই মোস্তাফিজ ইস্যু যদি নাও হইতো, তারপরেও আমার মনে হয় না বাংলাদেশে এই যে দীপু দাস হত্যা মামলার, দীপু দাস হত্যার যে বিষয়টা, সেটা সামনে আসার পরে বাংলাদেশ ক্রিকেট খেলতে যাইতো না। মানে এই পরিবেশ কিন্তু সৃষ্টি হইতো, মোস্তাফিজ দল পায় হোক আর না পাওক, সেটা বিষয় না। উনি প্রথম থেকেই বলে আসতেছে যে আমরা শ্রীলঙ্কায় না খেলতে গেলে, মানে খেলা না দিলে আমরা বিশ্বকাপ খেলতে যাব না। আরে ভাই, একটা বিশ্বকাপ খেলা প্রত্যেকটা ক্রিকেটারের স্বপ্ন থাকে, সেটা আপনি এভাবে বলতে পারেন না। আপনি আলোচনার মাধ্যমে কি করা যায় সেই বিষয় নিয়ে কথা বলে তারপরে এই স্টেটমেন্টগুলো দেওয়া উচিত ছিল, সেটাতে তিনি ব্যর্থ হয়েছেন। এখন আমার মনে হয় যে এই যে কি এই ভিডিওটা যদি আমাদের cricket board president Aminul Islam Bulbul সাহেবের সামনে যায়, তিনি মনে হয় একটু খুশি হবেন যে মানে বাংলাদেশ ক্রিকেটের হোগা মারার যে দায় সেটা তো আমার উপরেও কিছুটা আছে, কিন্তু কথা তো বলতেছে তিনজনকে নিয়ে না, বুলবুল সাহেবকে নিয়ে একটু কথা বলবো। দেখেন, ক্রিকেট বোর্ড চালানো আর ক্রিকেট খেলা শেখানো দুইটা কিন্তু এক না। বুলবুল সাহেব একজন ক্রিকেটার ছিল, উনি আইসিসিতে দীর্ঘদিন যাবৎ চাকরি করছে, উনি ক্রিকেট খেলা শিখাইছে, কিন্তু ক্রিকেট বোর্ড চালাইতে গেলে কি মেধা দরকার এইটা মনে হয় ওনার ছিল না। ক্রিকেট কূটনীতিক যে বিষয়টা, সেটাতে উনি একদম পুরোপুরি ব্যর্থ। তার চরম উদাহরণ হচ্ছে বাংলাদেশ বিশ্বকাপে অংশগ্রহণ করতে পারলো না।
বাংলাদেশ ক্রিকেটের একেবারে সমাপ্তি, এই দায় আমাদের এই তিন আসিফও নিতে পারে না, আসিফও দায় এড়াতে পারবে না, এবং ক্রিকেট বোর্ডের যে প্রেসিডেন্ট বুলবুল সাহেব তিনিও এড়াতে পারবেন না। ভালো কথা, এই যে তিন মাল খান যে দেখতেছেন, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, আসিফ নজরুল আর শিল্পী আসিফ, তিনখান মালই কিন্তু কুমিল্লার মাল, বুঝেন নাই? আরো একখান কুমিল্লার মাল আছে, উনি অবশ্য মানে এই যে ক্রিকেট নিয়ে খুব একটা কথা বলে না, যাই হোক। তো এই দায় তারা এড়াইতে পারবে না। তাদের বোঝা উচিত ছিল আমাদের মেয়াদ হচ্ছে আর এক মাস, ধরেন নির্বাচনের পরে এই বোর্ড ডিরেক্টররা থাকবে কিনা সেটারই কিন্তু কোনো গ্যারান্টি নেই, কিন্তু এরা ক্রিকেটের হোগাটা মাইরে দিল। যাই হোক, সেটা নিয়ে আর কথা বলবো না। তো বাঙালিরা আসলে আপনারা বুঝেন, বুঝটা হওয়া উচিত। এই যে আপনারা আবেগী জাতি, আপনারা রায় দিয়ে দিতেছেন যে ঠিক আছে আমাদের দেশ আগে বড়, খেলতে যাওয়ার দরকার নেই ইন্ডিয়ায়, এর প্রতিফলন বাঙালি পাবে। বাংলাদেশ ক্রিকেট অবশ্যই নিষিদ্ধ হবে। আপনি আইসিসির সাথে পাঙ্গা নিবেন, আইসিসিতে গিয়ে আপনার বাম্বুতে তেল মাখবে, সেটা তো আর করবে না, তাই না? তো যাই হোক, এটার প্রতিফলন বাংলাদেশ ক্রিকেট পাবে। তবে বাংলাদেশের ইতিহাসে স্বর্ণ অক্ষরে লেখা থাকবে যে ক্রিকেটের বিদায়টা আমাদের ক্রিকেটারের হাতেই হয়েছিল। মানে বুলবুল সাহেব তো একজন ক্রিকেটার ছিল, ওনার হাতেই আমাদের ক্রিকেটের বিদায়টা হয়ে গেছিল। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।